অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আপনাদের মাঝে এসেছি। হতে পারে আজ আমার জীবনের শেষ দিন। আগামী দিন সকাল সাতটার সময় আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হবে, আমার অপারেশন হবে। তো খুবই রিস্কি অপারেশন, জটিল অপারেশন। আমার ডাক্তার আমাকে আরো এক মাস আগেই বলেছেন যে এই অপারেশনটা খুবই জটিল। একত্রিশ বছর যাবৎ তিনি এই ধরনের রোগী অপারেশন করেছেন কয়েক হাজার, কিন্তু আমার যেই অবস্থা, আমার টিউমারের পজিশন, এই ধরনের কোনো রোগী তিনি জীবনেও দেখেননি। তিনি সেনেগালের একজন ডাক্তার, ডক্টর জাকারিয়া, একজন মুসলমান, তবে তিনি মুক্ত মনা, ফ্রি থিঙ্কার, মানে ওই কট্টর মুসলমান না কি। তো তিনি অত্যন্ত ফ্রেন্ডলি, আমার সাথে আগের থেকেই তার পরিচয় আছে। আমি যখন ভিয়েনা ইউনিভার্সিটির ডক্টরেট করেছি, তিনিও সেখানে ভিয়েনা ইউনিভার্সিটি থেকেই এমবিবিএস করেছেন, উচ্চতর ডিগ্রি লাভ করেছেন এবং তিনি ডক্টরেট করেছেন। অনেক অভিজ্ঞতা সম্পন্ন একজন ডাক্তার। তো তার সে তার বসের সাথে আমার ব্যাপারগুলো দেখিয়েছে, রিপোর্ট, কম্পিউটারের সবকিছু নিয়ে, এন্ডোস্কোপি থেকে শুরু করে যত রকম রিপোর্ট দেখিয়ে আলাপ করেছেন। যিনি তার সিনিয়র, তার বস, একজন অস্ট্রিয়ান প্রফেসর, তিনি অনেক বয়স্ক। তো তিনি বললেন যে তার তার জীবনে তিনি একজন রোগী এই ধরনের পেয়েছেন, মানে তার টিউমার স্টমাকের যেখানে পাকস্থলীর নিম্ন অংশে তার পজিশন যেখানে আছে, এরকম তিনি তার জীবনে একজন রোগী পেয়েছেন এবং অপারেশন করেছেন তিনি নিজের হাতে, সাকসেসফুল হয়েছেন। এবং কালকে তারা দুইজন মিলে, আরো তিনজন আরো আছে প্রফেসর, সবাই প্রফেসর, সিনিয়র স্পেশালিস্ট, বোর্ড করেছেন। তারা এই পাঁচজন থাকবেন কালকে অপারেশনের সময়। হতে পারে পৃথিবীতে তো অনেক বছর, তাই না?
এখন অফিসিয়ালি আমার বয়স সিক্সটি সেভেন চলে, কিন্তু সাথে আরো তিন বছর যোগ করতে হবে আমার হিসাবে, সত্তর বছর হবে। আমার এক নানা ভাই, যিনি আমার রাজনীতির গুরু, একশো আট বছর বয়স, উনি বলেছেন তোমার বয়স কমপক্ষে সত্তর বছর হবে, সম্ভাবনা আছে। কারণ আগের দিনে বয়স কমাইয়া দিত, কেউ বাড়াইয়া দিত, এমন ভাবে লিখত। প্রাইমারি স্কুলের মাস্টার আমার মনে আছে, আমার Hedayatullah sir, Sediara free primary স্কুলের হেডমাস্টার ছিলেন। আমি স্কুলে ভর্তি হওয়ার আগেই তিনি আমাদের বাড়িতে লজিং থাকতেন, এবং আমি হাই স্কুলে উঠার পরেও তিনি, আমার মনে হয় কমপক্ষে তিনি দশ বছর আমাদের বাড়িতে ছিলেন। অনেক আমাকে আদর করতেন। আমি শিশু ক্লাস থেকেই ফার্স্ট বয় ছিলাম, তো সারা জীবন বলতে পারেন ফার্স্ট বয়, ফার্স্ট পজিশন। চাকরি জীবনেও অনেক ভালো অবস্থানে ছিলাম। আমি খুব কম সময় অন্যদের অধীনে চাকরি করেছি। আমি নিজেই বস ছিলাম, নিজের বস নিজে, কি বলেন? তো আমি মৃত্যুকে ভয় করি না। একাত্তরের মহান মুক্তিযুদ্ধ আমি অনেকবার আহত হয়েছি। কুমিল্লা ক্যান্টনমেন্টে নিয়ে আমাকে মেরে ফেলতে ছিল, কিন্তু সেখানেও আমি বোনাস লাইফ পেয়েছি, মেরে ফেলেনি। আমাকে দয়া করে পাকিস্তানি আর্মির অফিসার ছেড়ে দিয়েছেন। তারপরও আরো অনেকবার ধরা পড়েছি র্যাকি করতে গিয়ে। র্যাকি করা মানে হলো যে যুদ্ধের মানে পরিস্থিতি জেনে, শত্রুদের অবস্থান জেনে ম্যাপ করে দেয়া, শত্রু কোথায় আছে কিভাবে। এরকম আমি তিনটা যুদ্ধ, চারটা যুদ্ধ বলতে পারেন, দুই নম্বর সেক্টরের কুমিল্লা নোয়াখালীর এই অঞ্চলে চারটা যুদ্ধের ম্যাপ করে দিয়েছি, র্যাকি করে দিয়েছি কমরেড বি এম কলিমুল্লাহ, জহিরুল হক পাঠানকে। তো গত সপ্তাহেও কমরেড বি এম কলিমুল্লাহর সাথে আমার কথা হয়েছে। তিনি একজন ভাষা সৈনিক, একশো আট বছর বয়স, তিনি আমার কমান্ডার ছিলেন। আমি যখন ক্লাস থ্রিতে পড়ি তখনই তিনি আমাকে কমরেড প্রিন্স উপাধি দিয়েছিলেন। মাও সেতুংয়ের কবিতার বই, ছোট ছোট বই, সোভিয়েতের বই, এরকম ম্যাগাজিন, কমিউনিস্ট পার্টির, তারপরে সমাজতান্ত্রিক ম্যাগাজিন, মার্ক্সবাদ লেনিনবাদের উপর অনেক গল্প করতেন, বই দিতেন, ম্যাগাজিন ম্যাগাজিন দিতেন। সোভিয়েতের সুন্দর সুন্দর এই ম্যাগাজিন দিয়ে বইয়ের মলাট লাগাইতাম। যারা আমাদের সময়ে তারা অনেকেই জানে। তো আমি মূলত যে জন্য আসছি, আজকে আমি অনেকগুলো খবর দেখেছি বাংলাদেশের টেলিভিশনে, বিভিন্ন জায়গায়, ইউটিউবেও, এবং কিছুক্ষণ আগে আমার সাথে কথা হয়েছে আমার অত্যন্ত প্রিয়, আমাকে দাদা বলে, আমি তাকে নাতি বলি, ডাকসুর ভিপি নুরুল হক নূরের সাথে কথা হয়েছে। ওরা অনেকেই মিলে তার বন্ধু বান্ধবীদেরকে নিয়ে তারা বেশ কিছু কাজ করছে। বিশেষ করে আপনার করোনা ভাইরাসে আক্রান্ত বাংলাদেশিদের অনেকেই এমনি গরিব দেশ, মানুষের অনেক মানুষ বেকার, দেশের আয়তনের তুলনায় জনসংখ্যা অনেক বেশি, পৃথিবীর সবচেয়ে বেশি ঘন বসতিপূর্ণ দেশ হলো বাংলাদেশ, কর্মসংস্থান নেই। তারপরে এখন গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ, আর গার্মেন্টস ইন্ডাস্ট্রির শ্রমিকদের সাথে যেসব ব্যবহার করেছে ডক্টর রুবানা হক, আমার প্রিয় আনিসুল হক সাহেবের স্ত্রী মরহুম আনিসুল হক, এক্স মেয়র ঢাকা উত্তর। আমি বাংলাদেশ টেলিভিশনে কাজ করেছিলাম news সেকশনে সেই উনিশশো আশির দিকে, তখন থেকে আমি আনিসুল হককে চিনতাম। তো যাই হোক, যে কথাটা বলছি, কালকে এই ব্যাপারে কথা বলেছি, ডক্টর রুবানা হককে দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলবে না, ওকে? প্রতিটি মানুষের জীবনের মূল্য অনেক বেশি। আর যেটা বলছিলাম, তোমরা সবাই যারা আমাকে ভালোবাসো, আমার প্রেম ধর্মের যারা অনুসারী, যারা মানুষকে ভালোবাসো, দেশকে ভালোবাসো, সবাই নুরুল হক নূর, ডাকসুর ভিপি এবং রাশেদ আছে, কোটা আন্দোলনের সাথে যারা জড়িত ছিল, নিরাপদ সড়ক আন্দোলনের সাথে যারা জড়িত ছিল, যাদেরকে আমি অনেক ভালোবাসি, বুদ্ধি পরামর্শ দিয়েছি এবং দুটো আন্দোলনেই অনেক সার্থক আন্দোলন হয়েছে, ফলপ্রসূ হয়েছে। তার আগে ইমরান